গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখো ভীষণ শীত পড়েছে। মানে আজকে কত তারিখ? 8 তারিখ ডিসেম্বরে। সকাল থেকে না এত শীত পড়েছে কি বলবো, মানে কুয়াশা হয়ে গেছে আর হালকা হালকা হাওয়া হচ্ছে, তো ভীষণ শীত করেছে। তো তোমাদের ওদিকে কি ঠান্ডা পড়েছে অবশ্যই জানিও। আর এই যে দেখো শিশির পড়েছে আমার গোলাপ গাছে। এবার আমি ফুল গাছ সেভাবে যত্ন করতে পারিনি, আর বাড়ির মানুষেরই যত্ন করছি। যেরকম মনে করো মায়ের শরীরটা ভীষণই খারাপ, তো আমি এখনও ফুলের চারা লাগাইনি, আমার বাড়িতেও চারা নেই, তো চারা আনতে যেতে হবে, এই সময় পাওয়া যাচ্ছে, তা আমি নেব, নিয়ে চারা টব গাছে লাগাবো, তবে তো ফুলটা হবে। আর এই সময় চারা লাগানোর, আর আমার বাড়িতে কিছুই নেই এবার, একদমই কিছুই নেই। দেখো আর বাইরে কি কুয়াশা দেখবে, এই দেখো, এপার ওপার কিছু দেখা যাচ্ছে না, কতগুলো কুকুর। 7:30টার মতো বাজে এখন, তবু।
কালকে তরকারি আসে না গো?
আমার কাছে
হ্যাঁ, কালকে তরকারি আসে না?
পুচি ম্যাগি খাচ্ছে।
না তাহলে একদিন ব্রেক নিয়ে নাও।
দে তাহলে তো আমার কপাল। দিবি দিবি আমাকে ব্রেক দিবি?
মামা করবে কি না কাজটা
হুম, দেখা যাবে।
আগে শোনো আগে।
দিস আমাকে। পানি এই যে, আয় না। চাটা এত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে।
ঠান্ডা হবে না, ঠান্ডা দিয়ে তো।
তো বন্ধুরা আবারও অনেকক্ষণ পর ফিরে এলাম, আর আমি রান্নায় বসে গেছি, কারণ আজকে রবিবার। তো আমরা গির্জা করতে গিয়েছিলাম রবিবার বলে, আর হচ্ছে ফিরে আসতে আসতে আমাদের প্রায় 12টা, 11:30, 12টা বেজে যায়। তারপরে এসে আবারও ঘরের কাজ একটু সামলে নিয়ে বাজার টাজার রেডি করে আমি রান্নায় বসে গেছি। আর এই যে দেখো আমি চিকেনটা কিন্তু ঠিক এইভাবেই রান্না করি। আগে আমি মানে গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে এগুলো দিয়ে ফোড়ন দিয়ে মাংসটা আগে ফ্রাই করে নিই।
আর ফ্রাই করে নেওয়ার পর হলুদ লবণ দিয়ে ফ্রাই করে তারপরে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে মশলা যা থাকে পেস্ট করা সব দিয়ে রান্না করি। তো এইভাবে রান্না করলে চিকেনটা একটা আলাদাই স্বাদ আসে। কিন্তু বন্ধুরা, আমি চিকেন খাই না, তো আমি আর মা আমাদের দুজনের জন্য আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছিলাম, আমরা সেটাই খেয়েছি। আর আমি চিকেনটা আগে খেতাম, সেজন্যই আমি জানি কিভাবে রান্না করলে টেস্টি হয়। অন্যভাবে রান্না করলেও টেস্টি হয়, কিন্তু এখন খাই না, তার একটা আলাদা কারণ আছে। আর সেই কথাটা হচ্ছে বন্ধুরা, আমি আগে তো খুব খেতাম, এখন খাই না, কারণ আমার বোন খুব ভালোবাসতো চিকেন, সেই জন্যই আমি ও নেই আর আমার মন থেকে উঠে গেছে। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম।
সব বার করে সব কাজ করো। এই যে সোফার মধ্যে জুতো, সোফার মধ্যে চানাচুর খেয়েছো। এখন বাজে 2টা। কখন আমরা রান্না করব আর কখন আমরা খাবো, কেবল তো রান্না হচ্ছে, চলছে। আর আজকে রবিবার, আমরা চার্চে গিয়েছিলাম বলে রান্না করতে দেরি হয়েছে। মোটামুটি সকাল 8:30টার সময় গিয়েছিলাম আমরা, আস্তে আস্তে আমাদের 12টা বেজে গেছিলো। তো সেজন্যই আমাদের রান্না হয়নি, তো সেজন্যই এত দেরি। আর রবিবার দিন তো অন্য অন্য দিনের তুলনায় অনেকটাই স্পেশাল, সব দিক থেকে খাওয়া দাওয়া কাজকর্ম সবটাই একটু বেশি বেশিই হয়। তো এই জন্যই আরও মানে আমাদের জন্য তো আরও একদম সমস্যা। এই দেখো না, রোদ টোদ নেই, সেই ঠান্ডা করছে। আর কাপড় ধোয়াও হয়েছে অনেকটা, রান্না কমপ্লিট হয়নি। তো চলো রান্না বান্না সেরে তারপর তোমাদের সাথে কথা বলছি। একদম রোদ নেই আজকে, রান্নার জায়গাটাও সে তাড়াহুড়ো করে রান্না করছে, কি অবস্থা, সব নিয়ে বসে।
তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর দেখো খেতেও দিয়ে দিয়েছে। আর এখানে বর ছেলে খেতে বসেছে, সঙ্গে বসেছে আরেকটা ছেলেকে তোমরা দেখতে পাচ্ছ, সেটা আমার দিদির ছেলে হয়। তো চার্চে যখন গিয়েছিলাম আমরা গির্জা করতে, তো সেখান থেকেই ওকে নিয়ে এসছে আমার ছেলে, আর ও খুবই খেলে। তো এই যে দেখো মা কীভাবে কষ্ট করে মানে ভাত দিচ্ছে, কিন্তু আমার মা এইভাবে চলতে পারে না, ওর কোমরে প্রবলেম, হাঁটুতে প্রবলেম। তো যাই হোক বন্ধুরা, দিনটা আমাদের এইভাবেই কেটে গেল। আর হচ্ছে যদি ভিডিও আমার ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করে কমেন্ট করে জানিও আজকের ভিডিও কেমন লেগেছে। আর যদি খুবই ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ᱟᱹᱰᱤ ᱠᱚᱥᱴᱚ ᱛᱮᱢ
আমি এখানে বারান্দায় বসে বসে ওরা খাচ্ছে, ওদের ভিডিওটা নিচ্ছি।
ᱵᱟᱭ ᱡᱚᱢ ᱪᱟᱵᱟᱣ, ᱵᱟᱝ ᱡᱚᱢ ᱪᱟᱵᱟᱣ।
আর মেয়েকে ঘুম পাড়াচ্ছি আমি, মেয়ে আমার কোলে আছে। তো ওদের খাওয়া হয়ে গেলেই আমি আর মা খাবো। তো দেখো কতগুলো কাপড় মেলে দেওয়া হয়েছে, রোদটাও একটুকু নেই। যাই হোক, তবু ডেলিকার কাপড় ধুয়ে দিলে আজকে জলটা ঝরে যাবে, কালকে আবার রোদে দিয়ে দেবো।
হ্যাঁ কি ওই মার নিয়ে চলে গেল।
তো তখন শুকিয়ে যাবে। তো কি হয় জানি না। তো এই যে দেখো আমি বসেছি, আর এই যে মেয়েকেও বুঝতেই পারলে, মেয়েকেও খাওয়াচ্ছি, ঘুম পাড়াচ্ছি। তো মেয়ে আমার অনেকটা বড় হয়ে গেছে, তবুও এখনও বাদ দেয়নি খাওয়া। তো তোমাদের সাথে শেয়ার করলাম। সকলেই তো আমরা মা, সকলেই তো আমরা মেয়ে। তো এই যে দেখো মাছের মাথা দিয়ে আমি রান্না করেছিলাম, এটা আমি আর মা খাচ্ছি। আর সঙ্গে ছিল মিষ্টি, বড় মিষ্টি নিয়ে এসেছিলো। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো সবাই আনন্দে থেকো, সবাই সবার পাশে থেকো। আমি অনেক দিন পর পর ভিডিও ছাড়ছি, কারণ আমার একটু সমস্যা হয়েছে। তো টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো। নেক্সট ভিডিওতে দেখা হবে।